পবিত্র কোরআন শরীফ মাটিতে ফেলে তাতে লাথি মেরে এবং এর পৃষ্ঠা ছিঁড়ে অবমাননার অভিযোগ উঠেছে অপূর্ব পাল নামে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বিরুদ্ধে।
সম্পৃক্ততা পাওয়ার পরে ভাটারা থানার পুলিশ এই একটা মামলা দায়ের করে পেনাল কোডের দুইশো পঁচিশ এবং দুইশো পঁচিশের।
হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এত মেধাবী হয়ে কিভাবে আমাদের মুসলমানদের এই পবিত্র কোরআন শরীফকে অপমান করতে পারে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখে বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র কিভাবে আমাদের মুসলমানদের কোরআন শরীফকে নিয়ে অপমান অপদস্থ করেছে। দ্রুত এর বিচার আমরা চাই এবং আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বিচার জন্য আমরা দেখতে পাই। প্রিয় দর্শক, এমন কঠিন বিচার হতে হবে। আপনারা সবাই কমেন্টে লিখে যাবেন যে আগামী নতুন প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম কোনো মানুষ সেজন্য এই পবিত্র কোরআন শরীফকে নিয়ে কোনো কথা বলা, কোনো মন্তব্য করতে সাহস না পায়। এমন বিচার, এমন কঠিন বিচার হতে হবে। দর্শক শ্রোতা, এই পুলিশ তাদেরকে ধরে জামাই আদর করে নিয়ে যাচ্ছে। জামাই আদর করে নিলে হবে না, আপনারা ভিডিওতে দেখেছেন। এবং তাকে এমন ডিম থেরাপি দিতে হবে রিমান্ডে, সে যেন এর সাথে একা হয়তো জড়িত নাই। কারণ তার এতদিনে যেহেতু তার মাথায় আসে নাই এই মুসলমানদের ভিতরে দাঙ্গা এবং সৃষ্টি করার জন্য, দেশের মধ্যে একটা অশান্তি আনার জন্য এই কাজ তারা জেনে বুঝে করেছে। আর আমার মনে হয় এই ঘটনাটি সম্পূর্ণ ইন্ডিয়া চক্রান্ত। কারণ এই দাদাবাবুরা ছাড়া এই ধরনের ধর্ম নিয়ে ধর্ম নিয়ে গ্যাঞ্জাম সৃষ্টি করার মতো মানুষ পৃথিবীতে নাই। কারণ একমাত্র ব্যক্তিরাই আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার দাদাবাবুরা। সেই দাদাবাবুদের মধ্যে এমন কিছু চলে যে সকল সময় যে বাংলাদেশের মধ্যে একটি দাঙ্গা সৃষ্টি করার জন্য, হিন্দু মুসলমান তাদের মধ্যে একটি ভেদাভেদ তৈরি করার জন্য তারা দ্রুত তারা দূরত্ব বজায় রাখে। বাংলাদেশের কিছু সংখ্যক হিন্দুরা আছে মুসলমানদের মতো সাথে মিশে থাকে, তারা ভাই ভাই একই কাঁধে কাঁধ মিলিয়ে থাকে। তাদের মধ্যে এই কিছুদিন আগেই দুর্গাপূজা হলো, প্রত্যেকটি দুর্গাপুজো আমরা মুসলমানরা সবাই তাদেরকে সাপোর্ট করেছে এবং মন্দির পাহারা দেওয়ার জন্য সারা রাত জেগেছে। অনেক নজিরবিহীন ঘটনা আছে। তাই তারা সহ্য করতে না পারে এখন এই অপূর্ব পালকে লাগাই দিছে যে তুমি কোরআন শরীফকে অপমান অপদস্থ করো আর মুসলমান আর হিন্দুদের মধ্যে একটি দাঙ্গা সৃষ্টি হয়ে যাক, আর সেই সুযোগটাই কাজে লাগাইয়ে ওনরা ফায়দা লুটুক। এই ধরনের ঘটনা তাদের মধ্যে ঘটতে পারে। প্রিয় দর্শক, এরই মধ্যে ইসকনের কোনো হাত থাকতে পারে, কারণ ইসকন একটি খুবই মারাত্মক সংগঠন। এরা ব্যক্তি হিসাবে মোটেও ভালো না। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এই ইসকনকে নিয়ে অনেক প্রতিবেদন দিয়েছে, আমরা হয়তো বুঝতে পারিনি, অবশেষে বুঝেছি শেষ সময় এসে, যখন তারা ক্ষতি করা শুরু করেছে। আর এই ইসকন এমন একটি সংগঠন, হিন্দুদের মধ্যে একটি উগ্রপন্থী, এই ইন্ডিয়ার চক্রান্ত। এই ইসকনের কাজ হচ্ছে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে দেওয়ার, তাদের মধ্যে একটি বিতর্ক সৃষ্টি করে দেওয়ার। সেই বিতর্ক সৃষ্টি করলেই তারা হিন্দু মুসলমান দূরত্ব হয়ে যাবে এবং সেই ফায়দাটা তারা লুটতে পারবে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলে যাবে সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও না দেখে কোনো মন্তব্য করবেন না।
পবিত্র কোরআন শরীফ মাটিতে ফেলে তাতে লাথি মেরে এবং এর পৃষ্ঠা ছিঁড়ে অবমাননার অভিযোগ উঠেছে অপূর্ব পাল নামে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বিরুদ্ধে, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে শুরু হয় তীব্র সমালোচনা। তার শাস্তির দাবিতে ক্ষোভে ফেটে পড়েন ক্যাম্পাসের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ। এক পর্যায়ে বিক্ষোভের মুখে গণপিটুনি দিয়ে তাকে পুলিশ হেফাজতে দেয় ছাত্র জনতা। তবে প্রশ্ন তৈরি হয়েছে, রাষ্ট্র কি দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এই অবমাননাকারীকে আইনের আওতায় আনবে, নাকি পাগল সাজানোর আড়ালে নতুন ধামাচাপার নাটক চলবে? বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ক্লাসরুমের বাইরে বসে পবিত্র কোরআন শরীফ ছিঁড়ে ও পায়ের নিচে দিয়ে অবমাননার অভিযোগ উঠেছে এক শিক্ষার্থীর বিরুদ্ধে। তার নাম অপূর্ব পাল। জানা যায় তিনি ওই বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী।
প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের ভেতরে ওই শিক্ষার্থী মুসলমানদের পবিত্র ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফ অবমাননা করেন। এতে শিক্ষার্থীরা প্রতিবাদ জানালে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ সময় অভিযুক্ত শিক্ষার্থীকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়। তবে এ ঘটনায় ধারণকৃত কিছু ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফলে মুহূর্তেই বিষয়টি নিয়ে বিক্ষোভ ও ক্ষোভের সৃষ্টি হয়। অনেকে তার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানান। শুধু তাই নয়, অভিযুক্ত শিক্ষার্থী অপূর্ব নিজেও তার ফেসবুক আইডি থেকে কোরআন শরীফ অবমাননার ভিডিও আপলোড করেন বলে অভিযোগ রয়েছে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এ ঘটনার জেরে রাত বাড়ার সঙ্গে সঙ্গে উত্তেজনা আরও বাড়তে থাকে। একদল শিক্ষার্থী ও স্থানীয় জনতা অভিযুক্ত শিক্ষার্থীর বসুন্ধরার বাসার নিচে বিক্ষোভে অংশ নেন। তারা তার শাস্তি দাবি করে স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে খবর পেয়ে পুলিশ গিয়ে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসার চেষ্টা করলে ছাত্র জনতা তাকে গণপিটুনি দেন। পরে পুলিশ তাকে উদ্ধার করে ঢামেক হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে রোববার ভোরে তাকে আদালতে পাঠানো হয়। ধর্ম অবমাননার অভিযোগে অপূর্ব পালকে গ্রেপ্তার দেখানো হয়। বিষয়টি নিশ্চিত করে ভাটারা থানার পরিদর্শক মোস্তাফিজুর জানান, পুলিশ বাদী হয়ে ওই শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করেছে। এদিকে এ ঘটনায় জড়িতের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়ে ডাকসুর ভিপি সাদেক কায়েম ফেসবুকের এক স্ট্যাটাসে লেখেন, নর্থ সাউথে পবিত্র কোরআন অবমাননার ঘটনা হৃদয়ে আঘাত করেছে। অবিলম্বে উক্ত ঘটনায় অভিযুক্তকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনুন। একই সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে কোনো অপশক্তি ফায়দা নেওয়ার চক্রান্ত করছে কিনা তা খতিয়ে দেখুন। দেশবাসীর প্রতি আহ্বান, শান্ত থেকে বিচক্ষণতার সাথে পরিস্থিতি মোকাবেলা করুন। দেশকে অশান্ত করে কোনো অপশক্তিকে ফায়দা নিতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। অন্যদিকে অভিযুক্ত অপূর্ব পালকে মানসিক ভারসাম্য আখ্যা দিয়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিভাগের প্রভাষক আসিফ বিন আলী জানান, অপূর্ব পাল একজন ধর্মান্তরিত মুসলমান। তিনি দু হাজার তেইশ সালের শেষের দিকে ধর্ম পরিবর্তন করে ইসলাম গ্রহণ করেন, নাম পরিবর্তন করেন এবং নিয়মিত ধর্ম পালন করেন বলে দাবি করেন তিনি। দুঃখজনকভাবে ছেলেটি পরবর্তীতে ড্রাগে আসক্ত হয়ে পড়ে এবং মানসিক নিয়ন্ত্রণ হারিয়ে দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে ক্যাম্পাসে প্রায়ই অদ্ভুত আচরণ করত। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয় থেকে ড্রাগ আসক্তি ও অস্বাভাবিক আচরণের কারণে বহিষ্কৃত হন তিনি। এছাড়া অপূর্বকে সমর্থন দিয়ে মব না করে বরং যথাযথ প্রক্রিয়ায় তাকে সংশোধনের সুযোগ দেওয়ার কথা জানিয়েছেন কেউ কেউ। এমন অবস্থায় দেশবাসীর অপেক্ষা এই জঘন্য ধর্মীয় অবমাননার ঘটনায় অভিযুক্তের দৃষ্টান্তমূলক বিচার কার্যকর করা হয় কিনা তা নিয়ে। S I Raj, A T N news, Dhaka.